পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে নীল সমুদ্র এতটাই স্বচ্ছ যে নিচের বালুকণাও দেখা যায়। মালদ্বীপ, ভারত মহাসাগরের নীল রঙের মধ্যে ভাসমান স্বপ্নের মতো এক দেশ। মোট ১,২০০-র বেশি দ্বীপ, আর প্রতিটি দ্বীপের চারপাশে স্বচ্ছ নীল পানি, যেখানে নিচের বালুকণাও দেখা যায়। সাদা মেঘের মতো নরম বালির সৈকত, নারকেল গাছের সারি আর পানির ওপর ভাসমান রিসোর্ট। মালদ্বীপের সৌন্দর্যকে অনেকে বলে HeavenonEarth. কিন্তু মালদ্বীপের সবচেয়ে রহস্যময় সৌন্দর্য লুকিয়ে আছে ভাডু আইল্যান্ডের Sea of Stars-এ। এখানে রাতে সমুদ্রের পানি তারার আলোতে ঝিলমিল করে, কারণ প্ল্যাঙ্কটন পানির নড়াচড়ায় নীল আলো ছড়ায়। এই দৃশ্য পৃথিবীর যে কোনো সৈকতের মধ্যে সবচেয়ে জাদুকরী মুহূর্ত বলে গণ্য করা হয়। আরও অবিশ্বাস্য তথ্য হল, মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে নিচু দেশ, সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 1 মিটার ওপরে। তাই সমুদ্রের পানি বাড়লে পুরো দেশটাই একদিন পানির নিচে চলে যেতে পারে। আপনি যদি মালদ্বীপের এই সৌন্দর্য দেখে এক মুহূর্তের জন্য মুগ্ধ হন, তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।